সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দেবেন, আজকে কতগুলো প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্ন থেকে হুবহু পরীক্ষায় কমন থাকবে থাকবে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। বেশি কথা বলবো না। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিদ্যুৎ সম্পর্কে সকল প্রশ্ন উত্তর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। এক নম্বরে রয়েছে কি? এক নম্বরে রয়েছে বিআরইবি এর পূর্ণরূপ কি? দেখেন বিআরইবিটা কি? বিআরইবিটা হচ্ছে এই যে আপনাদেরকে নিয়োগ করতেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে পল্লী বিদ্যুৎ সমিতি চলে। এখন যদি বলি এ প্রশ্নটা কিন্তু আসবে ভাই, আমি বলে রাখি এই প্রশ্নটা আসবে। বিআরইবি এর পূর্ণরূপ কি? Bangladesh rural electrification board. এই প্রশ্নটা আসবে আসবে, আপনারা ভালো করে মুখস্থ করে নেন। দেখেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। এই বানানগুলো ভালোভাবে দেখে নেন, কিছু পরিবর্তন করে দিবে কিন্তু, ঠিক আছে? চারটা অপশন দিবে তো, চারটা অপশন দিবে তো, কিছু পরিবর্তন করলে আপনারা বুঝতে পারবেন না। ভালো করে অক্ষরগুলো দেখে মুখস্থ করে নেবেন। দেখেন আপনারা যারা লাইনম্যানে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য একটি শর্ট করে স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশন থেকে হুবহু কমন আসবে। একশো টাকা বড় কথা না, আমাদের সাজেশনটি নিতে একশো টাকা প্রয়োজন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে। দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করবেন, অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। বেশি কথা বলবো না, যারা বোঝেন একটুতেই বুঝে ফেলবেন। এখানে রয়েছে কি, প্রথমে বিআরইবি এর পুনরূপ কি? বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, এই প্রশ্নটি আসবে, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাত্তর সালে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তারপরে রয়েছে ফবিস এর পুনরূপ কি? ফবিস এর পুনরূপ কি? ফবিস এর পুনরূপ পল্লী বিদ্যুৎ সমিতি, খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে বিদ্যুৎ বিতরণ খাতে কয়টি সংস্থা কাজ করছে অথবা কাজ করতেছে? ছয়টি, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে পল্লী বিদ্যুৎ সমিতি কয়টি রয়েছে? আশিটি। এই প্রশ্নটি আসবে, এই প্রশ্নটি আসবে, আমি বলে দিলাম। তারপর রয়েছে কোন দেশ থেকে বাংলাদেশ বিদ্যুৎ আমদানি করে? ভারত থেকে, ভারত থেকে, খুবই গুরুত্বপূর্ণ। পল্লী বিদ্যুৎ এর মোবাইল অ্যাপের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ। পল্লী বিদ্যুৎ এর মোবাইল অ্যাপের নাম হচ্ছে পল্লী বিদ্যুৎ সেবা, পল্লী বিদ্যুৎ সেবা। তারপরে রয়েছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙ্গামাটি জেলা অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। আমি বলি ভাই, আপনি আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, আর কোনো চিন্তা নাই, আপনি চাকরি কনফার্ম। আমি শুধু এতটুকুই বললাম, আর কিছু বলবো না। তারপরে রয়েছে ভারত থেকে বাংলাদেশ কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে? এগারোশো ষাট মেগাওয়াট। তারপর রয়েছে ভারত ছাড়া আর কোন কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানি করার পরিকল্পনা রয়েছে? সঠিক উত্তর হচ্ছে নেপাল, ভুটান ও মায়ানমার। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে চেয়ারম্যান। চেয়ারম্যান। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাংগঠনিক কাঠামোগুলো কয়টি? পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে পাঁচটি। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে পরের ভিডিওতে আসব। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তারপরে নেক্সটের ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। পরবর্তী ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই আপনারা প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।